শুরু হয়ে গিয়েছে রমজান মাস এবং এরপর Eid, আর ঈদের আগেই কিন্তু রমজানের প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়ে গেছে কেনাকাটা। বিশেষ করে যদি পোশাকের ক্ষেত্রে দেখি, আমরা ডানকুনির অন্যতম ভি বাজারে চলে এসেছি আমরা ঈদের নতুন যে এপিসোড আমাদের ঈদের বাজার, সেই অনুষ্ঠান নিয়ে। এবং ভি বাজারে আমরা ঘুরে দেখবো তাদের এই Eid উপলক্ষে কি কি অফার রয়েছে, কেমন কেমন কালেকশন রয়েছে এবং কি কি উপহার তারা দিচ্ছে। কারণ এই যেমনটা আমরা জানতে পেরেছি ভি বাজার কিন্তু ঈদের কেনাকাটার উপর রেখেছে দারুণ দারুণ উপহারও। তো চলুন এবার ঘুরে দেখা যাক কি কি কালেকশন রয়েছে এবং কেমন অফার দিচ্ছে ভি বাজার। এখন কথা বলবো কর্তৃপক্ষের সঙ্গে, কি কি অফার রয়েছে, কি কি কালেকশন রয়েছে, তারাই বলবো আমাদের সঙ্গে। কি বলবেন, মানে Eid তো আসছে আর মাত্র বেশি দিন বাকি নেই, প্রথম সপ্তাহে দেখতে হচ্ছে আমরা কেনাকাটাও শুরু হয়ে গেছে।
সবার প্রথম ভিবাজারের তরফ থেকে সকল ডানকুনিবাসীকে আন্তরিক শুভেচ্ছা Eid এবং হোলির। সবাই আসুন, আমাদের এখানে প্রচুর প্রচুর অফার চলছে আপনাদের জন্য। এই যে শার্টগুলো দেখছেন আপনার 799, 599, একটার সঙ্গে একটা ফ্রি ঈদের জন্য এবং হোলির জন্য। তারপর যে কোনো জিন্স কিনবেন একটার সঙ্গে একটা ফ্রি। আপনার 599 টাকা থেকে শুরু জিন্স, যে কোনো জিন্স কিনবেন একটার সঙ্গে আপনি একটা ফ্রি পাবেন। এছাড়া চলছে আমাদের টি শার্ট, কটন ট্রাউজার, যেটা এখন ট্রেন্ডি চলছে কটন ট্রাউজারের যেটা, সেটা আপনি পুরোটাই বাই ওয়ান গেট ওয়ান পাবেন, মানে একটার সঙ্গে একটা ফ্রি। এর সঙ্গে আপনি জামা টি শার্ট মিশিয়েও নিতে পারবেন, টোটালটাই একটার সঙ্গে একটা ফ্রি পাবেন। তার সঙ্গে আমাদের টিএসও অফার চলছে, 1500 টাকা শপিং করলে একটা ডাফেল ব্যাগ পাবেন 179 টাকায়, ডবল সাইজের বেডশিট পাবেন 179 টাকায়। আপনার 2500 টাকা শপিং করলে সেলো কোম্পানির 7 পিসের ফুডিং সেট পাবেন 250 টাকায়, এবং 5000 টাকা শপিং করলে মিক্সার গ্রাইন্ডার, যেটা আপনার 2 বছর ওয়ারেন্টি এবং যার দাম 5000 টাকা, সেটা পাবেন শুধুমাত্র 499 টাকায় ঈদের জন্য। এবং কেনাকাটির উপর আরও অফার আছে, এবং কাস্টমারদের যখন নামাজের টাইম হচ্ছে আমরা তাদের জন্য আমরা নামাজের একটা জায়গা করেছি এবং ইফতারের ব্যবস্থা করেছি। আমাদের প্রতি শুক্রবার দিন স্টোরে ইফতারের ব্যবস্থা করা হয়েছে কাস্টমারদের জন্য। এবং আশেপাশে যেখানে মসজিদগুলো আছে সেখানেও আমরা যাচ্ছি, সেখানেও বাচ্চাদের জন্য এবং সিনিয়র সিটিজেনদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে ভিবাজারের তরফ থেকে। আপনারা আসুন, এবং প্রচুর অফার রয়েছে এবং কেনাকাটির উপর অনেক ডিসকাউন্ট রয়েছে আমাদের ক্যারি ব্যাগ থেকে এবং প্রোডাক্ট থেকে, আমাদের সার্ভিস থেকে, এবং কাস্টমারের ফোনে গিফট ভাউচার দেওয়া হচ্ছে। যেসব কাস্টমারগুলো আমাদের রেগুলার বেসিক আসে তাদেরকে আমাদের গিফট ভাউচার দেওয়া হচ্ছে, 500 টাকা হোক 1000 টাকা হোক, যারা শপিং করতে পারবেন রেগুলার বেসিক কাস্টমারদের জন্য। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা আসুন, প্রোডাক্ট এ কোয়ালিটি প্রোডাক্ট আছে এবং নতুন যে ট্রেন্ডি ট্রেন্ডি টি শার্ট শার্টগুলো আছে সেগুলো পেয়ে যাবেন 299।
থেকে শুরু, আর ছেলেদের টি শার্ট পাবেন শুধুমাত্র 99 টাকা থেকে শুরু। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা আসুন। বাচ্চাদের আছে আপনার 49 টাকা থেকে টি শার্ট শুরু, শুধুমাত্র 49 টাকায়, 100% কটন। বাচ্চাদের ক্ষেত্রে আমরা কোনো সময় কটন অ্যাপসের মধ্যে কম্প্রোমাইজ করি না এবং হাই কোয়ালিটির কটন দিয়েই করা 49 টাকায় টি শার্ট বাচ্চাদের। এবং বাচ্চাদের হাফ প্যান্ট আছে 29 টাকায়, 29 টাকায় বাচ্চাদের হাফ প্যান্ট। তাই আসুন, ঈদে প্রচুর স্টক আছে, প্রচুর অফার আছে, প্রতিদিন আমাদের স্টকের গাড়ি ঢুকছে এবং প্রচুর কাস্টমারদের জন্য অফার রয়েছে। ধন্যবাদ। আমার নাম বিভাস, আমি স্টোর ম্যানেজার।
এই মুহূর্তে আমরা ওমেন্স ওয়্যারে রয়েছি, মহিলাদের যে পোশাক সেখানে কি কি কালেকশন রয়েছে, কেমন কেমন অফার রয়েছে সেটা জানার জন্য চলে এসেছি ওমেন্স সেকশনে। সেখানে দেখা যাচ্ছে কিন্তু ঢুকতেই বিভিন্ন ধরনের টি শার্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ধরনের মেয়েদের পোশাকের কালেকশন যে যথেষ্ট রয়েছে, বিভিন্ন রঙের রয়েছে, বিভিন্ন দেখতে পাচ্ছি আমরা টপ থেকে শুরু করে সমস্ত ধরনের পোশাক আশাক রয়েছে। এবং সেই পোশাক কিনতে কিন্তু এই মুহূর্তে উৎসবের মরশুম, আপনারা জানেন হোলি, তারপর Eid, সেই কারণে ব্যস্ততা রয়েছে অনেকে, তারা নিজেরা পছন্দ মতো কিন্তু কেনাকাটা করছেন। এরই ফাঁকে আমরা কথা বলবো একজন ক্রেতার সঙ্গে। ম্যাডাম, দেখছি আপনি ভি বাজারে কেনাকাটা করতে এসেছেন, মানে কেমন দেখছেন?
কালেকশান ভালো, খুবই ভালো লাগলো। স্টাফদের ব্যবহারও খুব ভালো, আর কম প্রাইসের মধ্যে মোটামুটি কোয়ালিটিও একটু ভালো, বেশ আমার তো ভালো লেগেছে। আমি চাই, আমি এখনও পর্যন্ত সালোয়ার স্যুট নিয়েছি দুটো, দুটো শাড়ি নিয়েছি, আর একটা প্যান্ট নিয়েছি।
কি নিলেন এখনো?
এবার টি শার্ট আর কিছু কিছু দেখছি। গিফট আছে বলে 5,000-এর মধ্যে কি গিফট আছে বললো, ওই জন্য আমি আর নিচ্ছি স্যার। কোয়ালিটি ভালো, বেশ আমার তো ভালো লেগেছে। আরও আমি চাই যেন সকলে এসে দেখুক, ভালো। আমার নাম মাম্পি মাইতি।
বুঝতেই পারছেন যারা ক্রেতারা এসেছেন এখন কেনাকাটা করতে, তারাও কিন্তু যথেষ্ট খুশি। তাদের যেটা বক্তব্য, ভি বাজারে একদিকে যেমন দারুণ দারুণ কালেকশন তারা পাচ্ছে, তার পাশাপাশি কিন্তু কেনাকাটার সঙ্গে পেয়ে যাচ্ছে উপহার এবং বাই ওয়ান গেট ওয়ান যেমন রয়েছে, বিভিন্ন ধরনের অফারও তারা দিচ্ছে। এবং সেই কারণে ঈদের মরশুমে একদিকে হোলি সামনে আসছে, তারপর Eid, এই গোটা যে মরশুম চলছে উৎসবের, সেই কারণেই কিন্তু এখন থাকতেই ভি বাজারে কিন্তু ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে যথেষ্ট। এই মুহূর্তে কিডস সেকশনে রয়েছে এবং সেখানেও কিন্তু দারুণ দারুণ অফার রয়েছে। বিভিন্ন ধরনের পোশাক দেখতে পাচ্ছেন যে মেয়েদের জন্য এখানে গার্লস টি শার্ট রয়েছে মাত্র 149 টাকা দিয়ে শুরু হচ্ছে, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের মেয়েদের পাশাপাশি ছেলেদের যাবতীয় ধরনের বিভিন্ন ধরনের পোশাক আশাক রয়েছে। কি কি রয়েছে এবং কেমন কি কালেকশন রয়েছে চলুন একবার ঘুরে দেখা যাক এই কিড সেকশন।
আমাদের কিডস সেকশনে বাই ওয়ান গেট ওয়ানের জিন্স পেয়ে যাচ্ছেন। 99 থেকে আপনাদের টি শার্ট স্টার্ট হয়ে যাচ্ছে। 99-এর আপনার শর্টস স্টার্ট হচ্ছে। সামারের অনেক নতুন নতুন কালেকশন এসছে, আপনারা ভিজিট করুন একবার। আর এইসব আপনার টি শার্ট রয়েছে সব, আর এসব আপনার 99-এর শর্টস রয়ে যাচ্ছে।
আচ্ছা।
এসব রয়েছে, বাই ওয়ান গেট ওয়ানের জিন্স রয়েছে। আর ঈদের কালেকশনের জন্য আপনাদের এখানে নতুন শেরওয়ানি বাগেরা সব নতুন স্টক সব লেগে গেছে। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব একবার ভি বাজার আসুন, ভিজিট করুন। নমস্কার।
কেনাকাটার পর যখন ফিরবেন ক্যাশ কাউন্টার থেকে কিন্তু পেয়ে যাবেন দারুণ অফার, এই উপহার দেখতে পাচ্ছেন সুনিশ্চিত উপহার রয়েছে। ডবল বেডশিটের পাশাপাশি দেখা যাচ্ছে ডাফল ব্যাগ, পুডিং সেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু অফার তারা রেখেছে যেমন, তার পাশাপাশি কিন্তু অ্যাসিওর গিফট আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন সেই সমস্ত গিফট আইটেমও এখানে শো করা রয়েছে। এবং এই যে সমস্ত উপহার সেগুলোও কিন্তু আপনারা কেনাকাটার সাথে সাথে পেয়ে যাবেন। আর ইতিমধ্যেই অনেক মানুষজন আসছেন, তারা যেমন কেনাকাটা করছেন, একেবারে বিভিন্ন ধরনের পোশাক আশাক কিনছেন, তার পাশাপাশি কিন্তু এই উপহারও নিয়ে যাচ্ছেন সঙ্গে করে। এবং তারা অনেকেই বলছেন যে একদিকে যেমন কোয়ালিটি খুব সুন্দর রয়েছে এই ভিবাজারের, পাশাপাশি কিন্তু দামেও একেবারে সাধ্যের মধ্যে, এবং তার উপর এইরকম বাই ওয়ান গেট ওয়ান থেকে শুরু করে বিভিন্ন ধরনের অফার এবং তার উপর উপহার পেয়ে কিন্তু যথেষ্ট খুশি গ্রাহকরা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।